ধানের শীষের ভোট চেয়ে গাজীপুরের গাছায় সোমবার বিকাল 5টায় বিএনপির মনোনীত প্রার্থী এম মঞ্জুর করিম রনির পক্ষে ভোট চেয়ে ধানের শীষের প্রার্থী বিজয়ের লক্ষ্যে পথসভা করেন গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন খান। এতে অংশগ্রহণ করেন স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পথসভাটি প্রাণবন্ত হয়ে ওঠে। তিনি তার বক্তব্যে বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার প্রতিষ্ঠা এবং মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে ধানের শীষের বিকল্প নেই। পথসভায় উপস্থিত নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগান দেন এবং নির্বাচনের নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করার দাবি জানান। তারা বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারই পারে দেশের সংকট মোকাবিলা করতে এবং মানুষের প্রত্যাশা পূরণ করতে। পথসভা শেষে নেতাকর্মীরা বোর্ড বাজার ও আশেপাশের এলাকায় গণসংযোগ করেন এবং সাধারণ ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।